আবার তুমি ঘুরিয়ে ফিরিয়ে একই কথা কেন বলছো? আমার বক্তব্য হলো, পুলিশ যদি নিষ্ক্রিয় থাকতো তাহলে এই বমগুলো রিকভারি হতো কি করে? কিন্তু অত বড় একটা সাড়ে দশ কোটি টাকা মানুষ, দশ কোটি মানুষ এখানে বসবাস করে, সেখানে বাংলায় বম এটা আজ থেকে না, উনিশশো পঞ্চাশ সালে আমি বলেছি না কি আমার বাবার উপরে বোম চলেছিল পঞ্চাশ সালে। তো বাংলায় সস্তা সুবেস্তা আর্মস এটাই আছে, এখানে সেটা ইউজ করে, সবাই ইউজ করে।
সব দলকে নিয়ে
সব দলকে নিয়ে যদি বস, দেখুন এই ধরনের রাজনীতিক হানাহানিকে বন্ধ তখনই করা যায় যখন রাজনীতিক দল সবগুলোকে অল পার্টি বসে একটা এমন কথা, এমন বার্তা দেওয়া উচিত। কেন মরছে তো সব পার্টি, আমাদের পার্টি তো সব থেকে বেশি মরেছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।